سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত তিলাকপীর ফজলুল হক এগ্রো ফার্মে। তিলাকপীর বাস স্ট্যান্ড থেকে সোজা পশ্চিম দিক তাকালে আপনারা ফার্মটি দেখতে পারবেন, একদম রাস্তার পাশেই। আপনাদেরকে এই মুহূর্তে ফার্মের গরুগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। দর্শক, ফজলুল হক এগ্রো ফার্মের যিনি কর্ণধার, ওনার সাথে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে গরুগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, আপনার তো ভালো। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ এনামুল হক সোহাগ।
এনামুল হক সোহাগ। তো এই যে ফার্মের নামটি দেওয়া হলো ফজলুল হক এগ্রো ফার্ম, এটা কার সাথে সংযুক্ত করে?
এটা আমার বাবার নামে আমি ফজলুল হক এগ্রো ফার্মটা করেছি, প্রতিষ্ঠানটা বাবার স্মরণে।
আপনার বাবার নামে?
জি,
আচ্ছা আচ্ছা। দর্শক, ফজলুল হক এগ্রো ফার্মের সুন্দর সুন্দর গরুগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটি আপনি এবার ঈদে কত টাকা দাম চাচ্ছেন?
এই সার গরুটি একটা দেশাল সার। হ্যাঁ, এটার দাম আমি আপনি দেখেন গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সমস্যা নেই। কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। তারপরে আলোচনার সুযোগ রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন এই সুন্দর গরুটি। ওনারা কিন্তু ছোট বড় মাঝারি গরু কালেকশন করে ফার্মটি সাজিয়েছে। আমরা গত বছরও আপনাদেরকে দেখিয়েছি এই খামারে কিন্তু সুঠাম দেহের সুন্দর সুন্দর ষাঁড় গরু ছিল, এবারও কিন্তু এর কমতি নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি সামনে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড় গরুটির লাইভ ওয়েট আনুমানিক কত হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে আপনি প্রায় সাত মণ প্লাস।
সাত মণ প্লাস,
লাইভ ওয়েট না, মানে মাংসই আছে সাত মণ প্লাস, সাত মণ প্লাস।
মাংস সাত মণ প্লাস। আচ্ছা আচ্ছা। তো এই ষাঁড় গরুটি আপনার কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি দাম একুরেট দামটা চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু ওনারা কালেকশন করেছে শুধু আপনাদের জন্য। আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি সামনে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে। সবগুলা কিন্তু সুন্দর ষাঁড় গরু ওনারা কালেকশন করেছে। তারপরে আমরা যে সুন্দর ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এটি কতটুকু হতে পারে মাংসের?
এটা শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। মাংসের ওজনে কতটুকু হতে পারে?
মাংস এটা প্রায় সাত মণ কাছাকাছি আছে,
সাত মনের কাছাকাছি। কত টাকা চাচ্ছেন?
সামান্য কম হবে এই সাত মণ থেকে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো কিন্তু সবগুলো গরু কিন্তু সুন্দর কালেকশন করেছে এবং যেহেতু সামনে কুরবানি ঈদ, ঈদকে কেন্দ্র করে, তো এখন যারা গরুগুলা নিতে চাচ্ছে বা নিবে তাদের জন্য কি ঈদ পর্যন্ত রেখে পালে পাইলা দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, আমার এই আমার কাছ থেকে যদি আমার খামার থেকে গরু পছন্দ করে কোনো কাস্টমার আসে নিজে নিয়ে যায়, তাহলে আমি ঈদের আগের দিনে আমি গরুটাকে হ্যান্ড ওভার করে আমার কাছে পরিবহন ব্যবস্থা আছে, আমি বাড়িতে পৌঁছে দিতে পারবো, সেরকম সুযোগ রয়েছে।
জি জি। রেট কি যেটা বলতেছেন এটাই থাকবে?
না, এটা থাকবে না, সামান্য কিছু তো অবশ্যই আলোচনার সাপেক্ষে কিছু আছে, কমতি আছে, পছন্দ হয়।
যদি না যদি বর্তমানে ক্রয় করে কেউ, তারপর যে খাবার দাবার যে বিষয়টা আছে এটা কি এই রেটের ভিতরেই থাকবে কিনা?
হুম, হ্যাঁ, এটা এই রেটের ভিতরেই থাকবে।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যদি কেউ নিতে চান, যদি এখন নেন তাহলে ঈদ পর্যন্ত আর কোনো খরচ দিতে হবে না। তারপরে আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পাকড়া ষাঁড় গরু, মন কারানো একটি গরু পাকড়া। পাকড়া কিন্তু সচরাচর তেমন বেশি থাকে না, এক কয়েক খামারে কয়েকটা করে থাকে। তো এর মধ্যে আমরা এখানেও একটি পাকড়া ষাঁড় গরু দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই পাকড়া গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আপনি দেখেন, কোনো কাস্টমার যদি পছন্দ করে, আর এটা পছন্দের গরু, এটা পালার গরু, এটা আগামী বছর যদি আমিও রাখতে পারতাম অনেক বড় হইতো। হ্যাঁ, এটা দু দাঁত, দু দাঁতের গরু,
আচ্ছা, কয় দাঁতের এটা তাহলে? দু দাঁতের। তাহলে তো আরো অনেক বয়স রয়েছে পালার।
অনেক বয়স রয়েছে পালার। তবে এটা আমি একুরেট যে দামটা চাচ্ছি এটার জন্য দুই লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি, কিছু আলোচনার সবাইকে
তারপর আলোচনার সুযোগ আছে। চুট, কালার, গলকম্বল সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তারপর আমরা আরেকটি গাভী গরু দেখানোর চেষ্টা করব, গির গাভী। তো এটা কি বিক্রি করে দিবেন?
এটা বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এটার পেটে কোনো ভেবি নাই, জবর জন্য নিতে পারবেন। অনেক সুন্দর গির একটি গাভী। যারা অনেকে দেখা যায় গাভী গরু নিয়ে থাকেন, আপনারা এই গরুটি নিতে পারবেন। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি আমি।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। গরুটি কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ধরনের গরু পেয়ে যাবেন এই খামারে। তারপর আমরা দেখতে পাচ্ছি বলদ গরু রয়েছে। তো আপনার খামারে সর্বমোট কতগুলো গরু রয়েছে?
আমার খামারে এবছর গরু আছে অনেক, কিন্তু আমার এখন বর্তমানে লাইভে আমি দেখাচ্ছি আটটা গরু। হ্যাঁ, বিক্রির উপযোগী আটটা গরু দেখাচ্ছি।
বিক্রির উপযোগী একটা আছে। দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দর বলদ গরু। এই বলদ গরুটি আপনি কতদিন আগে সংগ্রহ করেছেন?
এ সংগ্রহ করছি প্রায় ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস আগে। গরুটি কিন্তু অনেক সুন্দর, দর্শক দেখানোর চেষ্টা করছি ছোটোর মধ্যে অনেক সুন্দর একটি বলদ গরু। এই গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক আপনাদেরকে বোঝার স্বার্থে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
দেখুন, আপনাদের যাদের পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন গরুগুলা। তারপরে আমরা আরেকটি সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
হরিণের মতো, হরিণের মতো।
এই ধরনের বলদ গরু কিন্তু একটু সচরাচর কম পাওয়া যায়, কারণ কম রেটের মধ্যে সুন্দর। একটা কথা আছে যে কম তেলে মুচমুচা ভাজা, আপনারা পেয়ে যাবেন কম রেটের মধ্যে সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু এবং বলদ গরু ফজলুল হক এগ্রো ফার্মে। এই গরুটি আপনি কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনারা যারা এক লাখের উপরে বাজারে গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন, এখানে আপনারা আসলে পেয়ে যাবেন ষাঁড় গরু এবং বলদ গরু। তারপর আমরা আরেকটি বলদ গরু দেখতে পাচ্ছি। এই গরুটাও কিন্তু অনেক সুন্দর, শিং, কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক, আমরা বেশিরভাগ সময় বড় বড় গরু দেখিয়ে থাকি, এখানে কিন্তু বড় এবং ছোট দুটোটাই আছে। আপনারা যারা বড় গরু নিতে চান তাও পারবেন, যারা ছোট গরু নিতে চান তাও পারবেন। আপনারা পেয়ে যাবেন এই খামারে অনেক সুন্দর সুন্দর গরু। তো এই যে আপনি খামারটি পরিচালনা করছেন কত বছর ধরে?
আমি গরু পালি অনেক বছর, কিন্তু খামার পরিচালনা করতেছি বিগত দুই বছর যাবত।
আচ্ছা, দুই বছর ধরে আপনি খামারটি চালাচ্ছেন।
জি, আমি দুই বছর যাবত খামারটি পরিচালনা করতেছি।
তো এই খামারটি যে পরিচালনা করছেন, সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি এই সেক্টরে আরো আগে এগিয়ে যাওয়ার?
হ্যাঁ, আমার ভবিষ্যতে এই সেক্টরে অনেক দূরে যাওয়ার আমার চেষ্টা। আমি বিগত পানি সম্পদ মেলাতে কসবাতে আমার আমার প্রথম স্থান অধিকার করছে, এবছরও প্রথম স্থান অধিকার করছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পানি সম্পদে
দর্শক শুনতে পেলেন, উনি কিন্তু একজন শৌখিন মানুষ, আমরা জানি। শখ করে খামারটি দেওয়া বাবার নামে, তাই না?
বাবার নামে জি, শখ করে দাও।
শখ করে বাবার নামে খামারটি দেওয়া, বাবার একটি নাম এখানে স্মৃতিচরণ হিসেবে থাকলো। আপনারা যারা গরু ক্রয় করতে চান এই খামারে আসবেন, দেখবেন, যাচাই করবেন, আলাপ আলোচনা সাপেক্ষে গরুগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাহার ভাই।
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেলে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।